আজ আমি আপনাদের মাঝে অসাধারণ একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা ফোন ঝাঁকি দিলে আপনাদের ফোনে অ্যাপগুলো নাড়াচাড়া করবে, যেরকম আমার করতেছে। অ্যাপটি ইউজ করলে ফোনটি দেখতে অনেক সুন্দর লাগবে। যারা শিখতে চান তারা এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, যারা আগের থেকে পারেন তারা এই ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। এই কাজটি করার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। আসার পর লিখে দিতে হবে Rolling Icon 3D wallpaper লিখে সার্চ করে দিবেন, তাহলে অতি ফাস্টে চলে আসবে। আপনারা দেখতেছেন আমার ডাউনলোড করা আছে। অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। করার পর ওপেনে ক্লিক করুন। আপনাদের মাঝে অ্যাড শো করতে পারে, করলে ডিলিট করে দিবেন। এখানে আমার ল্যাঙ্গুয়েজ খুঁজতেছে, আপনারা যেই দেশ থেকে আসছেন ওই দেশটি সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ থেকে আছি, তার জন্য এ বাংলাদেশ লোগোর উপর ক্লিক করে দিব। উপরে দেখতে পারবেন টিকমারের মতো একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিবে। আমার মাঝে একটি অ্যাড আসছে, উপরে ক্লোজ নামের অপশন আছে, ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আপনারা ডিলিট করে নেবেন, আমি ডিলিট করে দিলাম। আপনারা রোলিং আইকনের উপর ক্লিক করবেন, তারপর এখানে দেখতেছেন ওয়ালপেপার সেট করুন, এখানে ক্লিক করবেন। নিচে দেখতেছেন সেভ ওয়ালপেপার, আমি সেভ করে নিতেছি। এখান থেকে আপনারা চাইলে হোম পেজে সেভ করতে পারেন, অথবা আপনি যদি চান আমার ফোনটি ব্লক করা থাকবে, আলো জ্বললে এ কাজটি করবে, যেরকম ফোনটি লাড়াচড়া দিলে অ্যাপটি লড়বে, তাহলে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এখানে অপশন আপনাদেরকে দিয়ে দিয়েছে। আমি তো হোম পেজে সেভ করব, তার জন্য হোম পেজে ক্লিক করে দেব। আমার ওয়ালপেপারটি সেভ হয়ে গেছে। দেখতেছেন আমার কত সুন্দর করে এগুলো নড়াচড়া করতেছে। আমি চাইলে এখানে ক্লিক করে যে কোনো অ্যাপের ভিতরে ঢুকতে পারবো। আমি প্লে স্টোরে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখলেন তো কত সুন্দরভাবে আমাদের কাজ করতেছে। চাইলে আপনারা এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তো গাইস, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করি।